তো আপনারা অল্প সাপোর্ট করবেন, আপনারা কেন জানি সাপোর্ট করতেছেন না ভাই। সাপোর্ট তো করতেই পারেন, কারণ আপনি তো আমাকে টাকা দিতেছেন না। আপনারা আমাকে একটু ভালোবেসে যদি একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যান এবং আমার পেজটা যদি ফলো করে দেন, তাহলে ভাই আপনাদের ক্ষতিটা কি? কোনো ক্ষতি নাই। কারণটা কি জানেন? এই একটা আঙ্গুলের ইশারা যদি আপনি একটা টাচ করে দেন ফলো বাটনটার উপরে, ইউটিউবে যদি সাবস্ক্রাইব বাটনের উপরে, তাই হয়ে যায়। হয়তো আপনাদেরকে টাকা দিতে হবে না, আমি মেহনত করতেছি এবং আপনারা যদি ভালো লাগে ভিডিওটা সাপোর্ট করবেন। কারণ একটা কন্টেন্ট বানাতে গেলে অনেক কষ্ট হয়, সেটাই বলি। তো আমি এখন কেরালা আছি, কেরালাতে চলে যাব, বেশি দিন নাই। হ্যাঁ, তো আপনারা সাপোর্ট করবেন অল্প, আপনাদের সাপোর্টের জন্য আমি খুবই আশায় আছি, আপনাদের সাপোর্টের কাঙ্গাল আমি। তো আপনারা সাপোর্ট করবেন, যদি সাপোর্ট আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিচ্ছু হবে না। আমি যদি পাঁচ কোটি ভিডিও বানাই, আপনারা সাপোর্ট না করলে কিচ্ছু হবে না, কারণ আপনারা দেওয়ার সব হবে। আপনারা যদি সাপোর্ট করেন তাই সব পাবো, যদি সাপোর্ট না করেন তাহলে পাবো না। কারণ আমার ছোট থেকে একটা আশা, আমি ইউটিউবে ভিডিও করব এবং ফেসবুকে ভিডিও করব। তো মধ্যবিত্ত পরিয়াল তো আমি মধ্যবিত্ত পরিয়ালতে আমি বিলং করি। বলতে কি মানে অনেক কষ্ট লাগে আপনারা যে সাপোর্ট করেন না, সাপোর্ট করবেন, শুধু সাপোর্ট হ্যাঁ করবেন, অল্প ছোট ভাই বলে সাপোর্ট করে দেবেন, কেউ বন্ধু বলে সাপোর্ট করে দেবেন। মানে সাপোর্ট করলে মানে মনটাই ভালো লাগে, অল্প ইচ্ছাটাও পুরা হইলো আমার। মানে অনেক দিন থেকে আমার এটাই স্বপ্ন, আমি একটা ইউটিউবার হতে চাই এবং আপনারা যদি সাপোর্ট করেন তবে তো হবো ইউটিউবার, যদি সাপোর্ট না করেন তো কেমনে হবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি এই পাগলটার কথা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে, মানে বলবো না আমি পাগলটার কথা ভালো লাগলে সেটা আপনারা কি করবেন করবেন। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করলাম, আবারই আসবো।